আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে সংক্ষেপে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের দুটি বিশ্ববিদ্যালয়, এর মধ্যে একটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। আরেকটি বিশ্ববিদ্যালয় হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেটা বাংলাদেশের একটি ঐতিহ্য এবং প্রথম মুসলিম বিশ্ববিদ্যালয়, আবাসিক বিশ্ববিদ্যালয়। অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে মুসলিম শব্দটি কর্তন করা হয়। যেভাবে আওয়ামী মুসলিম থেকে মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি কর্তন করে আওয়ামী লীগ করা হয় ভোট পাওয়ার উদ্দেশ্যে, নিজেদেরকে অসাম্প্রদায়িক পরিচয় দেওয়ার উদ্দেশ্যে, ঠিক একইভাবে আধিপত্যবাদীদের প্ররোচনায় অত্যন্ত স্বল্প সংখ্যক অমুসলিম ছাত্রছাত্রীদের লেখাপড়া করার দোহাই দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে মুসলিম হলটি বাদ দেয়া, মুসলিম শব্দটি বাদ দেয়া হয়। নবাব সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দটি বাদ দেয়া হয়। এই বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ইসলাম শব্দ নিয়ে রাজনীতি করা এবং রাজনৈতিক সংগঠন করা, ছাত্র সংগঠন করা অঘোষিতভাবে নিষিদ্ধ ছিল, আছেও। শুধু তাই নয়, এই বিরাট দুটি বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারিতে, ক্যাম্পাসে একটি বন্য প্রাণীরও যথেষ্ট কদর ছিল, কদর আছে। তাদের উপরে যদি কোনো আঘাত আসে তাহলে তা প্রতিরোধ করার জন্য শত শত মানুষ এগিয়ে যায়, ছাত্রছাত্রীরা এগিয়ে যায়। কিন্তু ইসলামী নাম থাকার কারণে ইসলামী ছাত্র শিবির বা অন্য কোনো ইসলামী দলের ততটুকু প্রভাব নেই, থাকার কারণে ইসলামী ছাত্র শিবির এখানে ইসলাম শব্দ ব্যবহার করে রাজনীতি করার কারণে তাদেরকে রাস্তায় পিটিয়ে হত্যা করা হলেও, হলে ঢুকে নির্মমভাবে হত্যা করা হলেও, পৈশাচিকভাবে হত্যা করা হলেও তার কোনো প্রতিবাদ হতো না, তার কোনো প্রতিবাদ হয় না, তার কোনো বিচার হয় না। নামাজ পড়তে হয় বাথরুমে ঢুকে অথবা গোপনে কোনো জায়নামাজ হাতে নিয়ে টুপি মাথায় দিয়ে চলাফেরা করলেই তার পিছনে ট্যাগ লাগানো হয় শিবির করে। এই প্রেক্ষাপটে এই দুটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের অভূতপূর্ব বিজয়, যেটা স্বয়ং ইসলামী ছাত্র শিবির, জামাতে ইসলামী তথা অন্যান্য কোনো রাজনৈতিক দলও হয়তো এতটা কল্পনাও করে নাই। এই অভূতপূর্ব বিজয়ের পিছনে কিছু কারণ অনুসন্ধান করার দরকার। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটা হলো, এই বিজয় একদিনে হয়নি, এ বিজয় এক মাসে হয়নি, হঠাৎ করে কোনো পেশি শক্তির জুড়েও হয়নি। দান, অনুদান বা প্রতিদান, সাহায্য সহযোগিতা, মানবিক সাহায্য সহযোগিতা ইত্যাদি অনেক বিষয় আশয় আছে, মূলত এগুলোতে ভর করে হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এ বিজয় দান করেছেন তার কুদরত থেকে। আর এই কুদরতি ফয়সালা আসার পিছনে যে কারণগুলো মূল, সেই কারণগুলো আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে ভিন্ন থাকতে পারে, সেটার সাথে আমার ভিন্ন মত নেই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এক, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষকে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষকে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য। মানুষ তার বিবেক বুদ্ধি বিবেচনা খাটিয়ে কোন পথটা গ্রহণ করে, ভালো পথ যদি গ্রহণ করে তার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে জান্নাত দিবেন। আর যদি সে মন্দটা গ্রহণ করে তাহলে তার জন্য জাহান্নাম রেখেছেন, তাকে জাহান্নামে দেয়া হবে। এই দেশের মানুষ অধিকাংশ মুসলমান, শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান। এই মানুষের মধ্যে ইসলামী প্রেরণা আছে, ইসলামী চেতনা আছে, ইসলামী আদর্শ, ইসলামী মূল্যবোধের প্রতি মানুষের জানের চেয়েও প্রাণের চেয়েও মায়া বেশি আছে। কিন্তু পারিপার্শ্বিক অবস্থার কারণে, পেশি শক্তির কারণে, রাজনৈতিক পরিপার্শ্বিকতার কারণে মানুষ মনের সেই কথাটি বলতে পারে না। এই বলতে না পারার কারণটা সহ্য করে বছরের পর বছর, যুগ যুগ ধরে যারা নির্যাতন, জুলুম, নির্যাতন সহ্য করেছেন এবং গভীর রাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেছেন, সেই শহীদদের প্রাণ কুরবানির বিনিময়ে এবং মজলুমদের চোখের পানির বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি হাত বাড়িয়েছেন বলেই অভূতপূর্ব বিজয় হয়েছে বলে আমি মনে করি। দুই, সাম্প্রতিককালে আমাদের সামনে কিছু বক্তব্য এসেছে যেগুলো আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, দেখতে পেরেছি, শুনতে পেরেছি। এর মধ্যে দুটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি কথা হচ্ছে, আমরা শরঈ আইন মানি না। একটি রাজনৈতিক দলের শীর্ষ পর্যায় থেকে একটি মুসলিম প্রধান দেশে একটি বৃহৎ তথা ফ্যাসিস্ট সরকার পলায়নের পর যে দলটি শাসন ক্ষমতায় আসার ব্যাপারে মানুষ আশাবাদী, সেই দলের শীর্ষ পর্যায় থেকে দুইটি কথা এসেছে। একটি কথা হচ্ছে আমরা শরঈ আইন মানি না, আরেকটি কথা হচ্ছে ডানপন্থীদের উত্থান হতে দেয়া যায় না। ডানপন্থী বলতে সহজ কথায় যারা ইসলামী মূল্যবোধ, ইসলামী আদর্শ, ইসলামী চিন্তাধারা লালন করেন, ধার্মিক লোক যারা, তাদেরকে ডানপন্থী বলা হয়, আল্লাহপন্থী। আর মৌলবাদ এই শব্দটি ইসলামের সাথে কোনো মতেই মানায় না। মৌলবাদ শব্দটি হচ্ছে খ্রিস্টান গুলামি যারা গ্রহণ করে, খ্রিস্টীয় গুলামিকে মৌলবাদ বলা হয়। কিন্তু আমাদের দেশে তথাকথিত রাজনীতিবিদ, রাজনৈতিক তথাকথিত আধুনিক মনা যারা, তারা মৌলবাদ বলতে বুঝান যারা ধর্মকর্ম পালন করে, ধর্মের মৌলিক চিন্তা যারা লালন করে, তাদেরকে মৌলিক মৌলবাদী বলা হয়। এটা একটা মূল সংজ্ঞা, কিন্তু এটাই প্রচলিত। বিদায় মৌলবাদী বলতে মুসলমান তথা ইসলামী রাজনৈতিক দলগুলোকে বোঝানো হয়েছে। একজন বলেছেন ডানপন্থীদের উত্থান হতে দেয়া যায় না, আর আরেক শীর্ষ শীর্ষ নেতা বলেছেন মৌলবাদীদের উত্থান হতে দেয়া যায় না। এই কথাটা এই দেশের শতকরা পঁচানব্বই ভাগ মুসলমানের অন্তরে বিষের কাঁটার মতো বিদ্ধ হয়েছে। এরা হোক বিএনপি, হোক জাতীয় পার্টি, হোক আওয়ামী লীগ বা অন্য যে কোনো দল, তাদের প্রত্যেকের মনের মধ্যে এই কথাটা আঘাত হেনেছে যে আমরা ফেসিবাদ মুক্ত হলাম, আলিম উলামাদেরকে এই দেশে ফাঁসিতে ঝুলানো হলো, জেলখানায় বছরের পর বছর বন্দি রাখা হলো, তাদের হাত থেকে আমরা দেশ মুক্ত করলাম। এখন যদি আরেকজন আরেক দল বলে শরীয়ী আইন মানি না, শরীয়ী আইন বিশ্বাস করি না, মৌলবাদীদের উত্থান ঠেকাতে হবে, মৌলবাদীদের উত্থান হতে দেয়া যায় না, স্বভাবতই প্রশ্ন জাগে, এই দেশটা কি তাদের পৈতৃক সম্পত্তি?
এই দেশের মাটি এবং মানুষের উপর কি তাদের প্রভুত্বপনা আছে? এই বিষয়টি প্রত্যেকজন মানুষের ভিতরেই দারুণভাবে বিদ্ধ হয়েছে। তিন, যারা ডাকসু জাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তারা বিভিন্ন প্যানেলে নির্বাচন করেছেন। আপনারা শুনেছেন একটি ছাত্র সংগঠনের বিপি প্রার্থী যিনি হয়েছিলেন, তিনি বলেছেন, আমার বান্ধবীর রুমে যেতে, আমার বান্ধবীর হলে যেতে বাধা দেবেন কেন? নাউজুবিল্লাহি মিন জালিক। ঠিক একই দলের একজন ছাত্রনেতা, একজন বিসি, যিনি ভাইস প্রেসিডেন্টের মর্যাদা সম্পন্ন, একজন বিসির টেবিলে একজন ছাত্র, যে দেশের ছাত্র, যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, টেবিল ছাপিয়ে বিসিকে ধমক দিতে পারে, এর ছাত্রত্ব কেন? একে তো মানুষই বলা যায় না। এই যে চার তিনটি চারটি ঘটনা, এই তিন চারটি ঘটনা এই দেশের মানুষের মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে। বিশেষত যিনি বিপি প্রার্থী হয়েছিলেন, তিনি ছাত্রী হলে ঢুকে তার বান্ধবীর সাথে ফষ্টি ফষ্টি করবেন, অবাধে সেখানে বিচরণ করবেন। এই বিষয়টাকে ছাত্রীরা, আমি একজন গণমাধ্যমের মানুষ হিসাবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি এবং তথ্য সূত্র সহকারে বলতে পারি, এই ঘটনাটা এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথা পরবর্তীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা তাদের প্রতি অপমান হিসাবে ধরে নিয়েছে। যদ্দরুন তারা ব্যালট বিপ্লবের মাধ্যমে জবাব দিয়েছে। আপনি যান সেখানে, যে যে দলের ছাত্রী হোক না কেন, এই কথাটাকে অত্যন্ত লাম্পট্যপনা হিসেবে, দুর্বৃত্তায়নের পূর্বাভাস হিসেবে, ছাত্রীদেরকে অপমান করার উদ্দেশ্যে যেভাবে আগের সময়ে একশো ছাত্রীকে ধর্ষণ করে সেঞ্চুরি করা হয়েছিল, নাউজুবিল্লাহ, সেই পূর্বাভাস তারা পেয়েছিল বিধায় তারা ব্যালটের মাধ্যমে এই এই প্যানেলকে তারা ধিক্কার জানিয়ে বিকল্প বেছে নিয়েছে ইসলামী ছাত্র শিবিরকে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রাণ কোরবানি তথা কোরবানির নজরানা পেশ করা, জালিমের জুলুম সহ্য করে মজলুম হয়ে আখেরি রাতে নামাজের সেজদাতে কান্নার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আভাস দেখাচ্ছেন, পূর্বাভাস দেখাচ্ছেন যে এই দেশে যারা আখেরি রাত্রে উঠে আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে তাদের কান্নার বিনিময়ে এই দেশে হয়তো পরিবর্তনের একটা সুবাতাস বইতে শুরু করেছে। ঠিক এই সময়ে যারা নির্বাচনের ট্রেন ছেড়ে যাওয়ার হুমকি ধমকি দিচ্ছেন, নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে, হ্যাঁ নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে, এই আভাস পাওয়া যাচ্ছে। আমি মনে করি ফেব্রুয়ারিতে কেন, ডিসেম্বরে নভেম্বরেও যদি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা যায়, সেপ্টেম্বর চলতেছে, অক্টোবরে যদি স্থানীয় নির্বাচন দেয়া যায়, তাহলে এই নির্বাচনের ট্রেনটি আরো আধা ঘন্টা বিলম্বে ছাড়ার জন্য আপনাদের কান্না শুরু হবে। এখন আমাদের দেশে কিছু কুকিল আছেন, বসন্তের কুকিল, যাদেরকে আমরা সুশীল বলি, তারা নতুন একটি আশঙ্কা প্রকাশ করছেন, সেটার নাম হচ্ছে গৃহযুদ্ধ নিয়ে শুরু হয়ে যায়, এই আশঙ্কা তারা করছেন। আপনারা গৃহযুদ্ধের আশঙ্কা কেন করবেন? আপনারা তো একাত্তরের মুক্তিযুদ্ধকেও মুক্তিযুদ্ধকেও দুই কুকুরের কামড়াকামড়ি বলেছেন। এই দেশের মানুষ দুই হাজার চোদ্দ সালের নির্বাচন প্রত্যাখ্যান করে স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য একটা গ্রিন সিগন্যাল দিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। দুই হাজার আঠারো সালের নির্বাচন আপনারা করেছেন আতাত করে, ডক্টর কামাল হোসেন সাহেবকে ইমাম মেনে জাতীয়ের বিরুদ্ধে প্রতিবাদ জ্বালিয়েছিল, প্রত্যাখ্যান করেছিল। আপনারা সেটাকে মৌলবাদের উত্থান বলে সরকারকে সহযোগিতা করেছেন। আজ যখন যুব সমাজ থেকে, ছাত্র সমাজ থেকে আদর্শিক বিপ্লবের, ব্যালট বিপ্লবের জাগরণ দেখা যাচ্ছে, তখন আপনারা ট্রেন ছেড়ে যাওয়ার, জাতীয়তাবাদী শক্তিকে হটিয়ে দেওয়ার চিন্তাভাবনা চলছে কিনা কুকিল সমাজ থেকে, সুশীল সমাজ থেকে সেই সুর উঠাচ্ছেন। আপনারা তো ঢাকাতে ঢাকাতে যখন বৃষ্টি শুরু হবে আপনারা ছাতা ধরবেন কলকাতাতে, চট্টগ্রামে যখন বৃষ্টি শুরু হবে আপনারা তখন দিল্লিতে গিয়ে বসে থাকবেন। আপনাদের ভয় কিসের? এই দেশ, এই মাটিকে যারা ভালোবাসেন, এই দেশ মাতৃকাকে যারা ভালোবাসেন, যারা ইসলামের আদর্শকে সমুন্নত রেখে মাতৃভূমিতে থেকে লড়াই করবেন, তাদের জন্য কোনো গৃহযুদ্ধ, মহাযুদ্ধ, প্রতিবেশী যুদ্ধ, বিশ্বযুদ্ধের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আমি কথাগুলো আবারও বলছি, জালিমের রাষ্ট্রীয় টিলিং রাষ্ট্রীয় কিলিং মিশনের শিকার হয়ে যারা কোরবানির নজরানা পেশ করেছেন, জালিমের জিন্দারখানায় জিন্দানখানায় মাসের পর মাস, বছরের পর বছর বন্দিতে থেকে যারা আল্লাহর কাছে চোখের পানি ফেলেছেন, নারীরা আমাদের মায়ের জাতি, তারা সম্মানের পাত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতে উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত তো তোমাদের মায়ের পদতলে। সেই জাতিকে অপমান করা হয়েছে। বান্ধবীর হলে যেতে পারমিশন লাগবে কেন, যেতে পারবে না কেন? মৌলবাদ টেকাতে হবে, উত্থান টেকাতে হবে, ডানপন্থীদের উত্থান টেকাতে হবে। এই শব্দগুলো, এই কথাগুলো সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন কিয়ামত পর্যন্ত আগত মানুষদেরকে কি বলেছেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল ফাসিকুন। পাপিষ্ঠরা, মুশরিকরা, কাফিররা এটা ফুঁক দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর দ্বীনের আলো, আল্লাহর কোরআনের আলো, ইসলামের আলো কোনো শক্তির ক্ষমতা নেই ফুঁক দিয়ে নিভিয়ে দেওয়ার। আপনাদের এই কথাগুলো যদি আপনারা আত্মসমালোচনা করেন, আপনারা আমাদের ভিন্ন মতের রাজনীতি করেন, আপনারা আমাদেরই মুরব্বী, আপনারা আমাদেরই অভিভাবক, আপনারা আমাদেরই সাথী, আপনারা আমাদেরই দিনী ভাই, আপনাদের জাহান্নামের পথে যেতে আমরা দিতে পারি না। তাই বলছি, যারা বলেছেন মৌলবাদী শক্তির উত্থান হতে দেয়া যায় না, ডানপন্থীদের উত্থান টেকাতে হবে, জাতীয়তাবাদী শক্তিকে দমানো যাবে না, জাতীয়তাবাদ একটি কুফরি মতবাদ। যে মৌলবী বলেছে জাতীয়তাবাদ কোনো মতবাদ নয়, সে এখনো তওবা করেনি, সে এখনো রুজু করেনি। এই তাদের ফতোয়া নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা আমাদের মুরব্বী। এই কথাগুলো যতক্ষণ পর্যন্ত রদ না করছেন, প্রত্যাখ্যান না করছেন, জাতির কাছে দুঃখ প্রকাশ না করছেন, আপনারা জিয়াউর রহমান সাহেবের দল বিএনপি, আপোষহীন নেত্রী, যিনি ছেলেকে কোরবানি দিয়েছেন, আরেক ছেলেকে জীবন্ত কোরবানি দিয়েছেন, তারপরেও বাতিলের সামনে মাথা নত করেননি, তার মুখ বন্ধ করে তাকে ঘরে নীরব নিস্তব্ধে বসে থাকতে দিয়ে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বিদেশ থেকে সোশ্যাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনলাইনে তাকে দিয়ে তুতা পাখির বুলি বুলাচ্ছেন। আপনারা যেটা শিখিয়ে দেন উনি সেটা বলে। জিয়াউর রহমান সাহেবের ছেলে নিজের বিবেক বুদ্ধি দিয়ে এটা বলতে পারে না যে মৌলবাদী শক্তির উত্থান হতে দেয়া যায় না। যতক্ষণ পর্যন্ত এই কথাগুলো প্রত্যাহার না করছেন, এজন্য জাতির কাছে দুঃখ প্রকাশ না করছেন, আপনারা জেনে রাখুন আল্লাহর আগুন আপনাদের ঘরে ঢুকে গেছে। এই দেশের মানুষকে আপনারা বিশ্বাস করতে পারেন নাই। আমি নিজে একজন আলিম হয়েও বলছি, আগামী দিনের শাসন ক্ষমতা, আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা জাতীয়তাবাদী দল বিএনপির হাতে যাবে, এটা এই দেশের বেশিরভাগ মানুষের মনে মনে আছে, ছিল। কিন্তু আপনাদের এই কথাগুলোর কারণে মানুষের হৃদয়ে আগুন লেগেছে, যেটা আপনারা অনুভব করতে পারছেন না। আমি ব্যক্তিগতভাবে লুটপাট, চাঁদাবাজি এগুলা বলবো না, কারণ আমি নিজে দেখি নাই। কিন্তু যা ঘটে তা কিছু না কিছু, যা রটে তা কিছু না কিছু হলেও ঘটে। মেনে নিলাম সব কিছুই ভুয়া, সব কিছুই সেই ফেসিবাদী শক্তির ষড়যন্ত্র অথবা অন্য কারো ষড়যন্ত্র, কিছু না কিছু হলেও তো ঘটেছে। আমরা নিজেরাও কেন আতঙ্কিত? আমরা সত্য কথা লেখলে কেন আপনাদের দলের লোকেরা আমাদেরকে হুমকি দেয়? এটা কি আপনারা শাসন করতে পেরেছেন, নিয়ন্ত্রণ করতে পেরেছেন? আমি তো উনিশশো ছিয়াত্তর সাল থেকে লেখালেখি করতেছি, সংবাদপত্রে লেখালেখি করতেছি। এরশাদ সাহেবের আমলে হুলিয়ার শিকার হয়েছি, ব্রাশফায়ারের শিকার হয়েছি। জিয়াউর রহমান সাহেবের শাসন আমলে হুলিয়ার শিকার হয়েছি। বেগম খালেদা জিয়ার আমলে চার চারবার হুলিয়ার শিকার হয়েছি, হুমকি ধমকির শিকার হয়েছি। একটি দৈনিক পত্রিকা একদিনের কপি ব্যান করা হয়েছে। আওয়ামী লীগের সময়ও সমানভাবে নির্যাতিত হয়েছি। আমরা তো কোনো দল করি না, আমাদেরকে দেখার জন্য কোনো দল আসে না, কোনো দলের নেতাও আমাদেরকে দেখতে আসে না। কিন্তু সত্যি কথা বলতে কি, এই যে একটি অন্তর্বর্তীকালীন সরকার আপনারা বসিয়েছেন রাজনীতিবিদরা, তাও তো আমরা মেনে নিয়েছি, আমরা মানি একজন বসানোর দরকার, একটা যৌক্তিক কথা আছে। তত্ত্বাবধায়ক সরকার তো তিন মাসের ভিতরে নির্বাচন দিতে পারে, দিয়েছে, তখন তো গণহত্যার বিচার ছিল না, তখন তো লক্ষ লক্ষ কোটি টাকা পাচারের বিষয় ছিল না, তখন তো সংস্কারের বিষয় ছিল না। আপনারা যারা গণ অভ্যুত্থানে সামিল ছিলেন, আপনারা দাবি করলেন সংস্কার হবে, গণহত্যার বিচার হবে, পাচারকৃত টাকা ফিরিয়ে আনার চেষ্টা করা হবে, এজন্য তো অন্তর্বর্তীকালীন সময় সরকারকে সময় দিলেন। এখন হঠাৎ করে নির্বাচনের ট্রেন নিয়ে বিগত সরকার যেভাবে নির্বাচনের ট্রেন ছেড়ে দেবে, আসেন না হয় আপনাদের রাজনৈতিক দল ব্যান্ড করা হবে, এই ধরনের হুমকি ধমকি দিয়ে কিছু মানুষকে টাকা পয়সা দিয়ে নির্বাচনের প্রার্থী করে নির্বাচন গেয়ে নিলেন।
এখন আপনারা কিছু কিছু রাজনৈতিক দল কেন নির্বাচনের জন্য এত উঠে পড়ে লাগলেন? এখন আবার একটি বিশ্ব দুটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হওয়া মাত্রই দেখা যাচ্ছে আপনাদের বাতাস বের হয়ে যাচ্ছে। না, এর ভিতরে একটা ষড়যন্ত্র থাকতে পারে। বারোটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যদি ছাত্র প্রতিনিধিরা ইসলামী ছাত্র শিবিরের অথবা বাংলাদেশ খেলাফত মজলিসের অথবা ইসলামী আন্দোলনে নির্বাচিত হয়েও যায়, তারপরেও যে জাতীয় নির্বাচনে জামাতে ইসলামী বা ইসলামী আন্দোলন বা ইসলামী দল সংসদে চলে যাবে, সরকার গঠন করে ফেলবে, এটা আমরা বলতে পারি না। এর ভিতরে একটা ষড়যন্ত্র থাকতে পারে। আমরা শুধু এ কথাটাই বলতেছি, আমরা যারা লেখালেখি করি, আমরা যারা নিরীহ, আমরা যারা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সত্য কথাটা বলি, আমাদের মনের মধ্যে ভীতি সঞ্চার করবেন না, আমাদের আমাদেরকে ভয় ভীতি দেখাবেন না, আমাদের মধ্যে শঙ্কার জন্ম দিবেন না, এতে আপনাদের ক্ষতি হবে। তাই আবারও বলছি, যারা এই মৌলবাদী শক্তির উত্থান রুখতে হবে, ডানপন্থীদের উত্থান ঠেকাতে হবে, এই ধরনের কথাবার্তা বলেছেন, আপনাদের দলের শতকরা বিশ পার্সেন্ট ধার্মিক মুসলমান যারা, তারা আপনাদের প্রতি খেপে গেছে। বিশেষভাবে নারীদের হল নিয়ে, নারীদের হলে অবাধ বিচরণের বিষয়ে আপনাদের দলের, আপনাদের অঙ্গ সংগঠনের বিপি প্রার্থী যে কথা বলেছেন এবং যে ছাত্র বিসির টেবিলে থাপ্পড় দিয়ে কথা বলেছে, তাদের বিচার না করা পর্যন্ত আপনারা পেশি শক্তি দেখিয়ে, দাম্ভিকতা দেখিয়ে, প্রতিবেশী কোনো শক্তির ক্ষমতা দেখিয়ে এই দেশের মানুষের জয় মন জয় করতে পারবেন না। আপনারা শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বিএনপি করেন, আপনারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিএনপি করেন, বিএনপিকে সেই আদলে রাখেন, এটাকে বাম গণনায় নিয়ে যাবেন না, নাস্তিকতাবাদের গড়ে নিয়ে যাবেন না, এটাকে প্রতিবেশী আধিপত্যবাদীদের কুলে নিয়ে যাবেন না। দেশের জনগণ আপনাদেরকে চায়, আপনাদেরকে চাইতে পারে। পরিশেষে যারা ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এবং তাদের প্রতি যা ছাত্রদের অর্পিত আমানত সুরক্ষার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। আল্লাহ রব্বুল আলামিন এই বিজয়ের দ্বারা অব্যাহত রাখুন, আদর্শিক বিপ্লব এই দেশে ঘটুক, আর আমরা যেন দেখে যেতে পারি আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের প্রতি সুনজর, সুদৃষ্টি, রহমতের দৃষ্টি, করুণার দৃষ্টি দিয়েছেন, এটা যেন দেখে যেতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।